Hello viewers, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা যারা মোবাইলে এক বা একাধিক জিমেইল ইউজ করে থাকি কিংবা অসংখ্য অ্যাকাউন্ট ইউজ করে থাকি, এই অ্যাকাউন্টগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা এগুলো রিমুভ করতে চাই অথবা ডিলিট করতে চাই, এই বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওটিতে। সো এর জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমত আমি আমার মোবাইলের সেটিংস অপশনে চলে যাব। সো সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামক একটা অপশন আছে, সব নিচের দিকে এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সব প্রকার অ্যাকাউন্ট আপনার চলে আসবে, অথবা আপনি যদি এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সব অ্যাকাউন্ট কিন্তু এখানে কী কী অ্যাকাউন্ট আপনি আছে সব অ্যাকাউন্ট কিন্তু দেখতে পারবেন। আবার যদি ব্রেকে চলে আসেন, এখানেও অ্যাকাউন্ট শো হচ্ছে। সো পরবর্তীতে আপনার যেটা করতে হবে, আপনি যে অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছেন, সাপোজ আমি যদি এই ইমেলটি রিমুভ করি, ইমেলটি রিমুভ করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে ডিলিট অপশনটি আছে, এই ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। আমি যদি চাই এখান থেকে আমার ফেসবুক একাউন্ট রিমুভ করব, ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট করতে পারবো। এবং আমি যদি চাই ইমু একাউন্ট ডিলিট করবো, ইমো অ্যাকাউন্টও ডিলিট করতে পারবো। এবং আমাদের এই সমস্যাটি সব হয়ে থাকে সব সময় যখন আমরা আমাদের ফোনগুলো বিক্রি করি, যখন আমার ফোনের প্রয়োজন নেই, নতুন একটি ফোন কিনেছি, আমি এখন আমার অ্যাক্সেস ডিলিট করে দিব। সো অ্যাক্সেস ডিলিট করতে পারতেছি না, কিংবা অ্যাক্সেস ডিলিট করছি, ডিলিট করার পর অ্যাকাউন্ট ডিলিট করতে পারতেছি না। সো এই জন্য কিন্তু এটা আপনার কাছে খুবই আবশ্যক, আপনার কাছে খুবই প্রয়োজন, যার জন্য আপনি এরকম করে আপনি ডিলিট করতে পারবেন। তো এই ছিল বিস্তারিত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।